আসসালামু আলাইকুম everyone, welcome to back my another new blog. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই তো আজকে আমি সকালের রান্নাটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপর চুলাটা অনেক ময়লা হয়ে যাওয়ায় সেটা একটু ক্লিন করে নিলাম। রান্নার সময় যদি চুলাটা ক্লিন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে রান্না করতে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। তারপর চলে আসলাম আজকের ভিডিওর মূল আকর্ষণে। সেটি হলো আমি দারাজ থেকে একটি ট্রাইপড অর্ডার করেছিলাম আর সেটি আজকেই ডেলিভারি দিয়ে গেল। ট্রাইপডটি খুব ভালো এবং মজবুত ছিল। এত কম টাকায় এত ভালো একটি ট্রাইপড পাবো তা কখনো আশা করিনি। অনেকেই বলে যে দারাজ থেকে কিছু অর্ডার করলে নাকি সেম জিনিসটি পাওয়া যায় না, কিন্তু আমি আলহামদুলিল্লাহ খুব ভালো ট্রাইপডটি পেয়েছি। আপনারাও চাইলে এমন একটি ট্রাইপড নিতে পারেন। ট্রাইপড সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্যে। আজকে আমি দুপুরে রুই মাছ দিয়ে কচুরমুখী রান্না করব আর পেঁপে ভাজি করব। কচুরমুখীকে অনেকে অনেক অঞ্চলে অনেক নামে ডেকে থাকে, যেমন অনেকে কচুর ছড়া বলে ডাকে, আমরা কিন্তু এটাকে কচুরমুখী বলেই ডাকি। আর এদিকে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। মাছটা অনেকদিন ফ্রিজে থাকায় ভাবলাম আজকে একটু ভেজে রান্না করি। ভেজে রান্না করলে খেতে অন্যরকম টেস্ট লাগবে। মাছ যদি অনেকদিন ফ্রিজে থাকে তাহলে যে একটা আস্তে গন্ধ আসে, আর ভাজার পর সেটা আর থাকবে না। ও একটি কথা বলতে ভুলে গেলাম, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করেছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা আমার ভিডিওর কথা ও কাজ কোথাও যদি কোনো অংশ ভালো লেগে যায় এবং আরও সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। এদিকে আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন এখানে আমি কেটে ধুয়ে রাখা কচুরমুখিগুলো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এটাও একটু কষিয়ে নিব।
তরকারিটা কষানো হয়ে গেলে এখানে আমি একটু পানি অ্যাড করে দিব, তারপর মাছটাও দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত। আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে আমি পাশের চুলায় কিন্তু ভাতটাও বসিয়ে দিচ্ছি। এই তো কিছুক্ষণ পর আসলাম, এসে দেখলাম যে তরকারিটা প্রায় হয়ে গেছে আর ওইদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। এখন তরকারিটা নামিয়ে আমি পেঁপে ভাজিটা করে নিব। পেঁপে ভাজি করার জন্য কড়াই তেল দিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিলাম মেথি, কালো জিরা, কাঁচামরিচ এবং একটি তেজপাতা। এখন আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর এখানে কেটে ধুয়ে রাখা যে পেঁপেগুলা কুচি করে রেখেছিলাম ওইগুলা দিয়ে দিব। এটার উপরে দিয়ে দিব একটু হলুদ আর লবণ। আমি পেঁপে ভাজি এইভাবেই করে থাকি। এভাবে পেঁপে ভাজি করলে খেতেও কিন্তু অন্যরকম ভালো লাগে, অনেক টেস্ট হয়, সবাই অনেক প্রশংসা করে। কিন্তু পেঁপে ভাজিটা আমার হয়ে গেল। এদিকে তরকারিটাও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। রান্না শেষ হওয়ার পর দেখলাম আপনাদের ভাইয়া ডিম এনে রাখছে। এখন এটা নর্মাল ফ্রিজে উঠিয়ে রাখবো। ডিমটা গতকালকেই শেষ হয়ে গেছিলো, তখন ওরে বলছিলাম ডিম আনার জন্যে। আর ডিম প্রতিদিন বাসায় থাকা লাগে, কারণ মাঝে মাঝে দেখা যায় আমি ঘুম থেকে একটু লেট করে উঠি, তাহলে দেখা যায় সকালে শুধু ভাত বা রুটি রান্না করি আর সাথে ডিম ভাজি করে দিই, সে খেয়ে অফিসে চলে যায়। এখন আমি টেবিলটা ক্লিন করে নিব। টেবিলটা ক্লিন করতে করতে আমি আগের ভিডিওর কতগুলো সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নিব। আমার আগের ভিডিওতে নির্জন সিমি লাইফস্টাইল থেকে সিমি আপু সুন্দর একটি কমেন্ট করেছেন। সিমি আপু বলেছেন ভিডিওটি অনেক ভালো লাগলো, thank you Simi আপু তোমার সুন্দর কমেন্টের জন্যে। আর ফ্যামিলি উইথ ব্লগ 40 চ্যানেল থেকে একটি মিষ্টি আপু কমেন্ট করেছেন, আপু পাশে আছি, তুমিও পাশে থেকো। Thank you আপু, আমিও তোমার পরিবারের একজন সদস্য হয়ে গেলাম, তুমিও আমাকে ভালোবাসা দিও। মারিয়াম মোনা চ্যানেল থেকে মারিয়াম আপু খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। আপু আমাকে প্রথমেই সালাম দিয়েছেন এবং আমার জন্য দোয়া ও ভালোবাসা দিয়েছেন। Thank you আপু, তোমার জন্য প্রতিও রইল দোয়া এবং ভালোবাসা। তোমাদের এই সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের জন্যই আমি ভিডিও বানাতে আগ্রহ পাই। আশা করি তোমরা আরও সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। এখন আমি বিছানাটা গুছিয়ে নিব এবং পুরো বাসাটা ক্লিন করে নিব। পাশেই থাকো।
রুমটা ক্লিন করে একটু ব্যালকনিতে গেলাম, যে দেখলাম বাসার সামনে বাচ্চারা খেলাধুলা করছে, আর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।